আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, শিক্ষার্থী আল কাসিমিয়া ইউনিভার্সিটি। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আল কাসিমিয়া ইউনিভার্সিটির মেন বিল্ডিংয়ের প্রধান ফটক। আর বাম দিকে দেখতে পাচ্ছেন এই বিশাল লাইব্রেরি, ভার্সিটির লাইব্রেরি, এবং ওই দূরে দেখতে পাচ্ছেন উঁচু মিনার নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আল কাসিমিয়ার মসজিদ। কাছে গিয়ে দেখাবো। আর যদি একটু ডানে দেখেন, এই তো কিছু ভাই তারা পরিষ্কারের কাজ করছেন। আর এই বামে যদি দেখেন, দেখবেন এটা হচ্ছে ভার্সিটির থিয়েটার, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। এই তো লাইব্রেরির পাশেরটাই হচ্ছে আমাদের মসজিদ, যেটা খুবই মনোমুগ্ধকর কারুকার্য করা। এর ভিতরে দৃশ্যটি আরও মন কাড়ার মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভার্সিটির কুল্লিয়া। এইটা হচ্ছে বয়েজ সেকশন। আমাদের বয়েজ সেকশন এবং ওমেন সেকশন পুরোটাই ভিন্ন। এটা হচ্ছে আমাদের বয়েজ সেকশন। আমি যদি দেখাই, এই তো দেখতে পাচ্ছেন এর পুরোপুরি অপোসাইডে এই বিশাল ভবন নিয়ে প্রতিষ্ঠিত ওমেন সেকশন। এই ওমেন সেকশনের পিছনেই দেখবেন ভার্সিটির মেয়েদের যে আবাসিক হোস্টেল, সেই হোস্টেলটি হচ্ছে এর পিছনে। আর বয়েজ সেকশনের পিছনে হচ্ছে ছেলেদের জন্য যে আবাসিক হোস্টেল, সেই ভবনটি। তো সম্মানিত দর্শক ভাইয়েরা, আমার যেই উদ্দেশ্যে এই ছোট্ট ভিডিও, তার উদ্দেশ্য হচ্ছে খুব শীঘ্রই আল কাসিমিয়া ইউনিভার্সিটিতে আবেদন শুরু হতে যাচ্ছে। তো আপনারা যেন অতি দ্রুত আপনাদের কাগজপত্রগুলো রেডি করে ফেলতে পারেন তার অনুরোধ করছি। এবং আরেকটি বিষয়, যারা আবেদন করবেন, আবেদনের পর চিন্তায় আছেন যে ভাইভাতে আমার কি হবে, তো আমি পরামর্শ দিব আপনারা অন্ততপক্ষে একটি ভাষা কোর্স করে নেন। যদি একটি ভাষা কোর্স করে নেন তাহলে আপনাদের ভাইবার জন্য অনেকটা সহজ হবে আশা করি ইনশাল্লাহ। তো অনেকেই ভাবতেছেন যে আমরা কোথায় ভাষা কোর্স করতে পারি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান থাকলেও আমি একটি অনলাইন প্রতিষ্ঠানের প্রতি আপনাদের সাপোর্ট করব, যেখানে আমি নিজে কোর্স করেছি এবং ওনাদের অত্যন্ত ভালো মাধুর্যতাপূর্ণ ব্যবহার পেয়েছি। সেটা হচ্ছে মারকায সওতুল ইসলাম, যেটা সরাসরি মিশর থেকে পরিচালিত, আমাদের বাংলাদেশের শিহাবুদ্দিন আল আজহারি ভাই কর্তৃক। Al Qasimia University, Malaysia University, Medina University, Al Azhar University, Imam Mohammad bin Saud, King Abdul Aziz, Tabuk, Taibah, এভাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে ছেষট্টি জন শিক্ষার্থী চান্স পেয়েছে। আপনারা নির্দ্বিধায় এই মারকায সওতুল ইসলামে একটি কোর্স করে নিতে পারেন আপনাদের ভাইবার প্রস্তুতির জন্য।
মারকাজ সৌতুল ইসলামে আপনি কোর্স করলে যে সকল সুবিধা পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনি তো ভাইবার জন্য একটা প্রস্তুতি হয়ে যাবে এবং শিহাবুদ্দিন আল আজহারি ভাই উনি সেই মার্কাজের শিক্ষার্থীদের আবেদনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকেন এবং সকল প্রকার গাইডলাইন্স উনি দিয়ে থাকেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল, প্রস্তুতি নিতে থাকুন, সময় আর বেশি নেই, অল্প কয়েকদিন পরই আল কাসিমিয়া ইউনিভার্সিটিতে আবেদন শুরু হয়ে যাবে। সকলের শুভকামনা, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।